আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পাখির খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত, ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এক নতুন ভিডিও। সেটা হচ্ছে রানিং ম্যান্ডালিয়ান, একদম ডিম পাড়া ডিম অবস্থায় আছে রানিং ম্যান্ডালিয়ান, এবং কি রানিং ক্যাস্টেড ডাক, রানিং কয়গা কায়গা সহ বিভিন্ন ধরনের বিদেশি হাঁস নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন সাদা ম্যান্ডালিয়ান এবং কি কালারফুল যে ম্যান্ডেলিয়ান দুইটাই আছে, কালার ম্যান্ডেলিয়ান এবং সাদা ম্যান্ডেলিয়ান। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। শুধু তাই নয়, এটা হচ্ছে বালিহাঁস, এটাও রানিং, রানিংগুলো যারা নিতে চাচ্ছেন রানিং নিতে পারবেন। যারা ক্যাস্টেড ডাক ক্যাস্টেড ডাক নিতে চাচ্ছেন তারাও দ্রুত যোগাযোগ করবেন। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে ক্যাস্টেড ডাক, মাথায় ঝুটিয়ালা, যেটা যেটা মাথায় ঝুটিয়ালে হাঁস, একদম রানিং পেয়ার, ডিম একদম ডিম দিচ্ছে এরকম, এবং কি ডিম সহ যদি নিতে চান তাও নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। এই যে যেটা দেখতেছিলেন কালো হাঁস, এটা হচ্ছে কায়োগা। কায়োগা হাঁসের এই যে দেখেন এই যে ডিম, এটা হলো ম্যান্ডালিয়ান হাঁসের ডিম, একদম আপনাদেরকে দেখাইয়া দিচ্ছি, দেখে নেবেন, কোনো প্রকার সমস্যা নাই। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দেওয়া হবে ইনশাল্লাহ। যারা নিতে চান তারা এই যে দেখেন এই যে কায়োগা ডিম জন্য বসে আছে, যারা নিতে চাবেন যে তাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এ পর্যন্ত আমরা কখনোই রানিং পেয়ার বিক্রি করি নাই বা এই হয় নাই যে একদম ডিম সহ, এখন আমরা দিচ্ছি শুধু আমরা ডিম সহ নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই, একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন ইম্পোর্ট করা সব কিছুই, এই যে পায়ে রিং পরানো আছে, কোনো প্রকার সমস্যা নাই। যারা নিতে চান এই যে দেখতেই পারছেন এগুলো, এই যে কায়োগা, এই যে দেখেন কায়োগা একদম রানিং পেয়ার। যারা কায়োগা রানিং পেয়ার খুঁজছিলেন তারাও নিতে পারবেন। এবং ক্যাস্টেড ডাক রানিং পেয়ার, যারা এই যে ডিম বাচ্চা করা এবং ডিম দিতেছে পারতেছে, এখন শুরু হয়েছে ডিম পাড়া, এগুলো নিতে পারবেন। এই যে সাদা ম্যান্ডালিয়ান, যারা সাদা ম্যান্ডালিয়ান নিতে চাচ্ছেন, কালারফুল ম্যান্ডালিয়ান নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং কি উডডাক কলডাক যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, একদম ফ্রেশ পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম গেলেই ডিম দিবে ইনশাল্লাহ, এখন ডিম দিতেছে। সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালাম।